এই স্ত্রীকে পছন্দ করে নাই, তার চেহারা দেখে কুৎসিত। কিন্তু ওই স্ত্রী বলছিল, হে স্বামী, যে জিনিসটা আপনার হয়তো অপছন্দ হচ্ছে এর মধ্যে কল্যাণ খায়ের থাকতে পারে। ওই রাত্রে স্ত্রীর সাথে তার সম্পর্ক হয়েছিল। আল্লাহ পাক সেই রাত্রে স্ত্রীর গর্ভে এই নেক সন্তান দান করেছিলেন, যে সন্তান জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমামুল হারামাইন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি আজও পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর আসমান জমিন যতদিন থাকবে, চন্দ্র তারা যতদিন থাকবে, কোরআন সুন্নাহ যতদিন থাকবে, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির নাম পৃথিবীবাসী উচ্চারণ করতে থাকবে, স্বর্ণাক্ষরে তার নাম লেখা থাকবে। আল্লাহু আকবার। এই জন্য সুন্দরী খুঁজবেন না, দিনদারিকে প্রাধান্য দিন। আমি এটা বলেই শেষ করছি। আমরা সন্তানের এই হকগুলো আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে, আমরা যারা এখনো বাবা হই নাই, নওজোয়ান আছি, সন্তানের হক বিয়ে করার আগেই প্রথম হকটা নেককার স্ত্রী, দিনদার বিবি আমরা গ্রহণ করার চেষ্টা করব। দুই নাম্বার হক হলো সন্তানের নেক ভালো একটি নাম রাখবো। তিন নাম্বার হলো সন্তানকে দিন শিক্ষা দিব আমরা। আর এই দিন শিক্ষার মার্কাজ হলো আপনাদের এই এলাকার মধ্যে দারুল উলুম হাজী মজিরুদ্দিন মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আজকে এই মাদ্রাসা থেকে নয় জন তালেব ইলম হাফেজে কোরআন হয়ে তারা ইনশাআল্লাহ চিরদিনের জন্য যদি আমলের সাথে থাকতে পারে, তারা আজকে যে দস্তারে ফজিলত অর্জন করবে, যে যোগ্যতা আল্লাহ পাক তাদেরকে দিয়েছে, আমলের সাথে থাকতে পারলে ইনশাআল্লাহ নেক সন্তান হিসেবে বিবেচিত হবে। পরিবারের দশ জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে ইনশাআল্লাহ পৌঁছে দিতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা যারা আমাদের সন্তানকে দারুল উলুম হাজী মজিরুদ্দিন মাদ্রাসায় দিয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই সৌভাগ্য সাহাদা অর্জন করার আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন, আমিন। আল্লাহ পাক দারুল উলুম হাজী মজিরুদ্দিন মাদ্রাসাকে কবুল করেন, এই হাফেজে কোরআনদেরকে যেন আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করেন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের আমন্ত্রিত মেহমান হযরত আল্লামা হাফেজ জাহিরি দামাত বারকাতুহু।